উনিশ এগারো উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে আমার লেখা একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম দেওয়ালটা ভাঙতে হবে। আমি তখন ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে পড়ি, কলেজেই কবিতাটা লেখা। দেওয়ালটা ভাঙতে হবে, অথচ সুখেই আছে মানুষ দেওয়ালে। দেওয়ালের এত সুখ কে জানে? ঘেরা টোপ, জড়ত্বের বেড়া, খুঁটি তার, অথচ সুখেই আছে মানুষ দেওয়ালে। দেওয়ালও কথা বলে, হাঁটে, মৃত সব মানুষের সারি নড়ে চড়ে, কাঁদে, কাছে ডাকে। মৃত এই ইটের দেওয়াল মৃত নয় ঠিক, অনেক আগুন আছে, অনেক বিগত আশা শান্ত হয়ে আছে ছাই চাপা ইটের দেওয়ালে। ঘেরায় ইটের দেওয়াল শত শত শতাব্দীর মৃদু নড়াচড়া, ফিসফাস, আক্রোশ, ক্রোধ ছাই চাপা পড়ে আছে ইটের দেওয়ালে, অথচ সুখেই আছে মানুষ দেওয়ালে। দেওয়ালের এত সুখ কে জানে? এই সেই ইটের দেওয়াল, মানুষ সুখেই আছে ইটের দেওয়ালে। দেওয়ালের এত সুখ কে জানে? দেওয়ালটা ভাঙতে হবে।